শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আরেকটি নতুনত্ব বিষয় নিয়ে হাজির হয়েছি। খুব একটা গুরুত্ব বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি হলো পাঁচটি কর্ম করলে চেহারায় নূর প্রকাশ পায়, চেহারায় নূর আসে, নূরে ঝিলিক মারে। কোন সেই পাঁচটি কর্ম, কোন সেই পাঁচটি আমল, যে পাঁচটি আমল করলে চেহারায় নূর ঝলক ঝলক করে, ঝিলিক মারে, সেই বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনার কথা। আসুন আগে বাড়ি। যারা চ্যানেলে নতুন হয়ে আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন, আসলে মানুষ যদি দেখতেও কালো হয়, দেখবেন চেহারার মধ্যে একটা মায়া আছে, চেহারার মধ্যে একটা নূর আছে। সেই নূরটা যদি দেখতে হয়, সেই নূরটা যদি চেহারায় আনতে হয়, নূরটা যদি চেহারার মধ্যে প্রকাশ পেতে পেতে হয়, তাহলে পাঁচটি কর্ম করা লাগবে। সেই পাঁচটি কর্মের কথা আমি সরাসরি বলে দিচ্ছি। এক নম্বর, হালাল রিজিক খেতে হবে, হালাল খানা। হালাল রিজিক খেয়ে যখন খাবেন, হ্যাঁ হালাল রিজিক খেয়ে যখন ইবাদত বন্দেগী করবেন, তখন আপনার চেহারার মধ্যে নূর প্রকাশ পাবে। এক নম্বরে হচ্ছে হালাল খাদ্য খাওয়া, হালাল খাবার। হ্যাঁ, দুই নম্বর হচ্ছে সদা সর্বদাই সব সময় অজু অবস্থায় থাকা, পবিত্র অবস্থায় থাকা। অজু ভেঙে গেছে, আল্লাহর ওলি যারা, আল্লাহর পীর মুর্শিদ যারা, যারা আল্লাহকে রাজি খুশি করতে চায়, তারা সদা সর্বদাই অজুকে বড় পছন্দ করেন। এই জন্য শরীয়তের অজু, জাহিরি অজু এবং বাতিনি অজু দুটোটাই রাখতে হবে। একটা কলবের অজু, তারা তো এটা করছে, হ্যাঁ, আরেকটা হচ্ছে জাহিরি অজু। অজু ভেঙে গেছে, আবার তৎক্ষণাৎ অজু করে রাখা। যখন এই অজু করা থাকবে, অজু রাখা হবে সবসময়, চেহারার মধ্যে আল্লাহর পক্ষ থেকে নূরের ঝলক আসবে, নূরের ঝিলিক মিলিক পাবে, চেহারায় নূর প্রকাশ পাবে। তিন নাম্বার, সদা সর্বদাই তওবা করা, ইস্তেগফার করা। হ্যাঁ, সব সময় ইস্তেগফার করতে থাকা, দিলে কলবের দ্বারা মনে মনে আল্লাহর কাছে গুনাহ থেকে মাপ চাওয়া, যে আল্লাহ মাফ করে দাও, অন্যায় অপরাধ কি হয়ে গেছে কি জানি না, সদা সর্বদাই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এই যদি ক্ষমা প্রার্থনা করা হয় তাহলে চেহারার মধ্যে নূর প্রকাশ পাবে। এরপরে হচ্ছে চার নাম্বার, হ্যাঁ, রাত্র জাগরণ করা। রাত্র জাগরণের কথা বলা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। হ্যাঁ, তাহাজ্জুদের নামাজ যদি কেউ পড়ে, চার রাকাত পড়েন, আট রাকাত পড়েন, হ্যাঁ, আমি আমার শাহে মদিনা দরবার শরীফের ভক্ত মুরিদদেরকেও বলছি, আপনার তাহাজ্জুদের নামাজ কেউ ছাড়বেন না, তাহাজ্জুদের নামাজ কেউ কাজা করবেন না, সদা সর্বদাই তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। তাহাজ্জুদ না পড়লে আল্লাহর ওলি হওয়া যায় না। তাহাজ্জুদ হচ্ছে ওলি হওয়ার মাধ্যম, এটা হচ্ছে রাত্র জাগরণীর রাত্র। হ্যাঁ, তাহলে আপনারা তাহাজ্জুদ নামাজটুকু আদায় করবেন। আর রাসূলুল্লাহ সাল্লামকে সাহাবায়ে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া কখন কবুল হয়? তখন নবী রহমাতাল লিল আলামিন দয়াল নবী উত্তর দিলেন, হ্যাঁ, কিয়ামুল লাইল, অর্থাৎ রাত্রের কথা বলা হচ্ছে, যে যে রাত্রে দাঁড়ায় নামাজ পড়া হয়, তাহাজ্জুদের কথা বলা হচ্ছে। এ সময় দোয়া করলে দোয়া কবুল হয়। সেজন্য তো আল্লাহর ওলিয়া একটা দুইটা তিনটা পরে আর কিন্তু ঘুমায় না, হ্যাঁ, বারোটার পরে একটার পরে আর ঘুমায় না, তারা রাত্রে জাগরণ করি আল্লাহর কাছে সেজদা যায় কান্দে। ওলিত্ব হাসিল করা সাধারণ কথা নয়, পীর মুর্শিদ হওয়া একটা কঠিন ব্যাপার, খুব কঠিন ব্যাপার, সাধারণ কোনো বিষয় নয়। কারণ প্র্যাকটিক্যালি একটা বিষয় যাওয়া, প্র্যাকটিক্যালি একটা বিষয়ের মধ্যে নেমে যাওয়া, বাস্তবে রূপান্তরিত করা খুব কঠিন, মুখে বলা সহজ। এই জন্য রাত্র দুইটা একটার দিকে জাগরণ হয়ে আল্লাহ আল্লাহ জিকির করা, মোরাকাবা করা, মুশাহাদা করা, মুজাহাদা করা, মুহাসাবা করা, হ্যাঁ, ওই সময় দিল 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 কাবার নামাজ পড়া, হুজুরি কলবের নামাজ পড়া, সাধন ভজন করা, সাধনার জগতে ডুব দেওয়া, ওই সময়টা একটু কঠিন বিষয়। হ্যাঁ, শীতকালে আরো বেশি কঠিন হয়, হ্যাঁ, গরমকালে তো একটু ভালো, কিন্তু শীত বসন্তের কালে তখন কিন্তু সাধনাটা করা আরো কষ্ট হয়। কিন্তু ওলিদের জন্য, পীর মাশায়েখের জন্য এটা কঠিনতর বিষয় নয়, খুব সহজ বিষয়, কারণ তারা এটাকে অভ্যস্ত করে ফেলেছে, অভ্যাসে পরিণত করে ফেলেছে। এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময় এই আমলটা করলে, তাহাজ্জুদের নামাজ পড়লে চেহারার মধ্যে নূর প্রকাশ পায়। এরপর তিনি রহমাতুল্লাহ আলাইহি নবীজি আরো বলছেন যে ফরজ নামাজের পরে যখন দোয়া করা হয় তখন দোয়াটা কবুল হয়। ফরজ নামাজের পরে আপনারা দোয়া করবেন, দোয়া কবুল হয়। এখন হচ্ছে পাঁচ নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে দরুদ শরীফ পড়া। কাদরিয়া তরিকার দরুদের সবক আমি আমার মুরিদানদেরকে দিয়েছি, আপনারা কাদরিয়া তরিকার দরুদ শরীফ আদায় করবেন। সব সময় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। নবীর উপর দরুদ শরীফ পড়লে নবীর নুরানি নজর মোবারক উম্মতের উপর যখন পড়ে, আশিকের উপর যখন পড়ে, তখন এই চেহারার মধ্যে নূর প্রকাশ পেয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ নবী রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, কারণ দুরুদ আল্লাহ স্বয়ং নিজে পড়তেছে, পড়তে থাকবেন। এই জন্য দুরুদের মর্তবা অনেক গুরুত্বপূর্ণ। আমলের কথা বলছি, এই আমলখানা আপনারা আদায় করবেন, আমলখানা করবেন। শুধু তাই শুনলেন আর ওইখানে বাহির করে দিলেন এটাই না। আমি কথাটি বলি রিচার্জ করে বলার কারণ হচ্ছে যাতে মানুষ দু একটা কথা শোনার পরে আমল করতে পারে, কারণ তরিকতের মানুষ আমল করলেই মুক্তি পেয়ে যাবে। আমলের দিকে অনেক গাফলতি আছে, সেজন্য আমলের কথা বলছি। আমি আমার মুরিদানদেরকে, ভক্তদেরকে, যারা আমাকে ভালোবাসেন হৃদয় থেকে, হাতে হাত রেখে যারা বায়াত রাসূল গ্রহণ করেছেন, তাদেরকে আমি বলছি, শাহে মদিনা দরবার শরীফের ভক্ত মুরিদানদেরকে, শাহে মদিনা দরবার শরীফ কিশোরগঞ্জ সদর, আপনারা ওই দরবারের আশিকান ভক্তগণ যারা আছেন তারা এই পাঁচটি আমল অবশ্যই করবেন, অবশ্যই করবেন। করার জন্য আমি অনুমতি দিলাম, নির্দেশ দিলাম। এই পাঁচটি আমল থেকে কেউ দূরে সরে থাকবেন না। মানে পাঁচটি কথা মানা মানে মুর্শিদকে মানা, পাঁচটি কথা মানা মানে আমাকে মানা। কারণ মুর্শিদে যা বলে তা বাস্তবে রূপান্তরিত করে মেনে নিতে হয়। যারা মানবে তারা তাদের মুর্শিদকেই মানল। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সদা সর্বদাই আল্লাহ ধ্যানমগ্ন থাকবেন, মোরাকাবা করবেন এবং প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।